প্রচারে বেরিয়ে রায়গঞ্জ লোকসভা আসনের বিজেপি প্রার্থী কার্তিক পালকে প্রবল কটাক্ষ করলেন বাম কংগ্রেস জোট প্রার্থী আলী ইমরান রামাজ। আর এদিকে সোমবার 8ই এপ্রিল প্রচারে বেরিয়ে তিনি বলেন যে কয়েক বছরের মধ্যে যেভাবে বিজেপি প্রার্থী যিনি হয়েছেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে তিনি যেভাবে রং পাল্টিয়েছেন তাতে তিনি গিরগিটিকেও হার মানিয়ে দেবেন। এদিন উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের অন্তর্গত কালিয়াগঞ্জে প্রচারে এসে এমনই চাচা ছোলা ভাষায় বিজেপি প্রার্থীকে আক্রমণ করলেন বাম কংগ্রেস জোট প্রার্থী আলী ইমরান রামজ। তিনি বলেন যে তিনি বিজেপি প্রার্থী হয়েছেন, তিনি কংগ্রেস থেকে জিতে তৃণমূল কংগ্রেসে গিয়েছিলেন, গিয়ে চেয়ারম্যান হলেন আর আজকে তৃণমূল ছেড়ে আবার বিজেপিতে এসেছেন। এই কয়েক বছরের মধ্যে উনি যেভাবে রং পাল্টান, আমার মনে হয় না গিরগিটিও এত তাড়াতাড়ি রং পাল্টাতে পারে। এই জন্য আমার দুঃখ হয় এইসব মানুষের প্রতি যারা এরকম গিরগিটিদের পিছনে ঝান্ডা নিয়ে তাদের পিছনে ঘাম ঝরিয়ে দলটা করে। সেই মানুষরা কবে বুঝেছেন যে গিরগিটিদের পিছনে থেকে তাদের ভবিষ্যৎ এবং জেলার উন্নয়ন বা তাদের প্রতি অধিকার পাওয়া সেগুলো থেকে বঞ্চিত হচ্ছে, বঞ্চনা হচ্ছে। ব্যক্তিগতভাবে একজন ব্যক্তি লাভবান হচ্ছে দল পাল্টে পাল্টে। এই গিরগিটিদের বিরুদ্ধে আমি প্রশ্ন করছি, কালিয়াগঞ্জের মানুষের কাছে গিরগিটিদের বিরুদ্ধে 26 তারিখ ইভিএম এ জবাব দেবে তো? কি বলছেন আলী ইমরান রমজ, শুনবো।
উনি কংগ্রেস থেকে জিতে তৃণমূলে গিয়েছিলেন, গিয়ে চেয়ারম্যান হলেন, আর আজকে আবার তৃণমূল ছেড়ে বিজেপিতে এসছেন। এই কয়েক বছরের মধ্যে উনি যেভাবে রং পাল্টান, আমার মনে হয় না যে গিরগিটিও এত তাড়াতাড়ি রং পাল্টাতে পারে। এই জন্যে আমার দুঃখ হয় সেই সব মানুষের প্রতি যারা এরকম গিরগিটদের পিছনে ঝান্ডা নিয়ে তাদের পিছনে তাদের ঘাম ঝরিয়ে দলটা করে। সেই মানুষরা কবে বুঝবেন এই গিরগিটিদের পিছনে থেকে তাদের ভবিষ্যৎ এবং তাদের জেলার উন্নয়ন বা তাদের প্রতি যে মানুষের যে দরকার অধিকার পাওয়ার, সেগুলো কিন্তু শুধু বঞ্চিত এবং বঞ্চনা হচ্ছে। ব্যক্তিগতভাবে একজন ব্যক্তি লাভবান হচ্ছেন দল পাল্টে পাল্টে। এই গিরগিটিদের বিরুদ্ধে আমি প্রশ্ন করছি কালিয়াগঞ্জের মানুষের কাছে, কে গিরগিটিদের বিরুদ্ধে 26 তারিখে ইভিএম এ জবাব দেবেন তো?
আর এদিকে দীপা দাশমুন্সিকে সেভাবে প্রচারে দেখা যাচ্ছে না, এ প্রসঙ্গে বলতে গিয়ে বাম কংগ্রেস জোট প্রার্থী বলেন যে দীপা দাশমুন্সি আইএসএস এর মেম্বার, বিভিন্ন রাজ্যের দায়িত্বে আছেন, সেই দায়িত্বে তিনি পালন করছেন এবং একদিনের জন্য রায়গঞ্জ জেলা পার্টি অফিসে এসে রায়গঞ্জ লোকসভার কংগ্রেস কর্মীদেরকে ডেকে কর্মী সভা করে নির্বাচনে কাজ করার জন্য পরামর্শ দিয়েছেন এবং কোনোভাবে যাতে ত্রুটি না থাকে সেজন্য রায়গঞ্জ লোকসভা আসনটি পুনরায় ফিরিয়ে নিতে পারে কংগ্রেস, সে নিয়ে পরামর্শ দেন। তিনি বলেন যে কালিয়াগঞ্জ সহ গোটা উত্তর দিনাজপুর জেলা একটা সময় প্রিয়রঞ্জন দাশমুন্সির গড় হিসেবে পরিচিত ছিল, সেই মাটি পুনরুদ্ধার আগামী দিনে তারা করবেনই, এমনটাই জানিয়েছেন তিনি। আজ তিনি কালিয়াগঞ্জের বেশ কিছু জায়গায় প্রচারে যান, সাধারণ মানুষের সঙ্গে জনসংযোগ করেন। কি বলছেন শুনবো।
না, অভিযোগ যিনি করছেন তো উনি তো নিজে আজকে কংগ্রেস দলের হয়ে জিতে তারপরে কংগ্রেস দলের প্রতি বিশ্বাসঘাতকতা করেছেন। আজকে দলের প্রতি উনি মীরজাফর হিসাবে নিজেকে প্রমাণিত করেছেন। উনি যদি আজকে আমাদের দলের নেত্রীর বিরুদ্ধে কোনো কথা বলেন, সে নৈতিক অধিকার ওনার নয়, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে দীপা দাস মুন্সী এআইসিসির মেম্বার, সিডব্লিউসির সদস্য হিসাবে বিভিন্ন রাজ্যের দায়িত্বে আছে ওনার, সেই দায়িত্ব উনি পালন করছেন। এবং গত পরশুদিন উনি রায়গঞ্জ পার্টি অফিসে এসে রায়গঞ্জ লোকসভা পুরো উত্তর দিনাজপুর জেলার কর্মীদেরকে ডেকে কর্মী সভা করে নির্বাচনে কাজ করার জন্য পরামর্শ দিয়েছেন এবং কোনো রকমভাবে যাতে ত্রুটি বা না থাকে এবার আমাদেরকে এই রায়গঞ্জ লোকসভা আসনটা পুনরায় ফিরিয়ে নিতে হবে, এই কথা বলে গেছেন। কংগ্রেসের ঘাঁটি শুধু কালিয়াগঞ্জ নয়, পুরো দেশটাই কংগ্রেসের ছিল। এখন অ্যাক্সিডেন্ট হয় যেরকম, কিছু জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্টাল ভাবে কিছু জায়গায় অন্য দলগুলো দখল নিয়ে নিয়েছিল, সেই এখন পুনরায় সেই জায়গাগুলো আমরা দখল নেওয়ার জন্যে মানুষ কংগ্রেসের পক্ষে আছে। ভারত জোড়ো যাত্রার মধ্যে দিয়ে রাহুল গান্ধী যে বার্তা দিয়েছেন, সেই বার্তা মানুষকে সাম্প্রদায়িক দল বিজেপির বিরুদ্ধে এবং স্বৈরাচারী দল তৃণমূল, তার বিরুদ্ধে মানুষ লড়ার জন্য সোচ্চার হয়েছে। এখন মানুষ দুহাত তুলে বাম কংগ্রেস জোটকে আশীর্বাদ দিচ্ছে এবং আগামী দিনে কালিয়াগঞ্জের মাটি, প্রিয়রঞ্জন দাস মুন্সির মাটি, যেখানে কংগ্রেসের ঘাঁটি, এটা পুনরায় আমরা দখল করে আগামী দিনে প্রমাণ করব।
এ নিয়ে আমাদের কালিক তন্ময় চক্রবর্তীর কি রিপোর্ট দেখাবো।
কয়েক বছরের মধ্যে বিজেপি প্রার্থী যেভাবে রং পাল্টিয়েছেন গিরগিটির মতন, তাতে কিন্তু গিরগিটিও কিন্তু হার মেনে যাবে তার কাছে। কারণ তিনি কিন্তু একটা সময় ছিলেন কংগ্রেস থেকে জয়ী হয়েছিলেন কাউন্সিলর হিসাবে, তারপরে তিনি এলেন তৃণমূল কংগ্রেসে, তারপরে তিনি এলেন বিজেপিতে। অর্থাৎ বলা চলে যে গিরগিটিরা যেরকমভাবে রং পাল্টান তেমনভাবেই কিন্তু বিজেপি প্রার্থী রং পাল্টাচ্ছেন। আর এতেই কিন্তু একটা প্রশ্ন চিহ্ন দেখা দিয়েছে সাধারণ মানুষের মধ্যে এবং আগামী দিনে এই সমস্ত রাজনীতিবিদদের উচিত শিক্ষা দেওয়া উচিত বলে আজ চাচা ছোলা ভাষায় মন্তব্য করলেন উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বাম কংগ্রেস জোট প্রার্থী আলী ইমরান রমজ। তিনি আজ জেলার কালিয়াগঞ্জে বিভিন্ন জায়গায় প্রচারে তিনি বেরোন কর্মী সমর্থকদের নিয়ে এবং তারই ফাঁকে সাংবাদিকদের কাছে এমন মন্তব্য করেন। তিনি বলেন যে যারা এই গিরগিটিদের পিছনে ঘুরছেন, অর্থাৎ কর্মী সমর্থকরা যারা তার পিছনে রয়েছেন, তারা কিন্তু বুঝতে পারছেন না তারা কতটা ভুল দিকে পা বাড়াচ্ছেন। কারণ এই সমস্ত রাজনীতিবিদরা কিন্তু নিজের স্বার্থ ছাড়া কিন্তু অন্য কোনো কিছু বোঝে না। তারা জেলার উন্নয়ন ভাবে না, তারা শুধু ভাবে নিজেদের কথা। তো এর পাশাপাশি আজকে আলী ইমরান রমজ তিনি বলেন যে দীপা দাশমুন্সী তিনি কিন্তু এবারও এসছেন, তাদের একদিনের জন্য এসে তাদের মিটিং টিটিং করে গেছেন, কিন্তু তিনি প্রচারের সময় দিতে পারবেন না, কারণ তিনি এআইসিসি মেম্বার এবং তার উপর বিরাট দায়িত্ব রয়েছে। তার পাশাপাশি এদিন ভিক্টর অর্থাৎ যে আলী ইমরান রমজ বলেন যে আগামী দিনে যে কংগ্রেসের মাটি, অর্থাৎ একটা সময় যে প্রিয়রঞ্জন দাশমুন্সির যে ঘাঁটি, শক্ত ঘাঁটি উত্তর দিনাজপুর জেলা, সেটা পুনরুদ্ধার করার জন্য কংগ্রেস কিন্তু আপ্রাণ চেষ্টা চালিয়ে যাবে এবং তার আশা আগামী দিনে এই মাটি আবার কংগ্রেসের শক্ত ঘাঁটি হবে। এবং তিনি সাধারণ মানুষদের উদ্দেশ্যে একটা বার্তা দেন যে এইবারে যে নির্বাচন হতে চলছে, অর্থাৎ 26শে যে এপ্রিল যে নির্বাচন হতে চলছে, ইভিএমে সাধারণ মানুষ এই সমস্ত মানুষদের জবাব দিবেন তো? অর্থাৎ যাদেরকে আমি বলছি যে গিরগিটির মতন যারা রং পাল্টায় বারে বারে, তাদের উচিত শিক্ষা দেওয়ার জবাব এসেছে, সময় এসেছে, সেটা কিন্তু।
সঙ্গে রাখুন আজ তক বাংলাকে সাবস্ক্রাইব করুন।